বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। প্রতিবেদনের বিষয় হলো যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাস নিয়েই আমার দেশ একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটি আমি পুরোপুরি পড়বো, তারপর আগে আপনাদের সামনে একটু কথা বলে নিই। হাসনাত আবদুল্লাহ সহ আরো দুজনকে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে যে আসন সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, পুনর্বাসন করার জন্য। তো এই প্রস্তাবটি আসলে শোনার, এরকম একটি প্রস্তাব আমরা শুনবো বা এরকম একটি স্ট্যাটাস আমরা দেখব আসলে কোনো সময় আমরা ভাবিনি। তো বিশেষ করে অত্যন্ত দুঃখজনক ঘটনা, এই ধরনের কথা যদি বলে থাকি ক্যান্টনমেন্ট থেকে, অবশ্যই না বললে তারা তো ফেসবুকে স্ট্যাটাস দিবে না, এবং এই স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন বা সাধারণ জনগণ যারা আছেন, বিশেষজ্ঞ আছেন, সবাই অন্তত বুঝতে পেরেছেন যে ক্যান্টনমেন্ট থেকে এই কথাটা কে বলতে পারে, কে প্রস্তাব দিতে পারে, কার কত বড় সাহস, কে এই জিনিসটা করতে পারে, সবারই জানা। তো ফেসবুকে এই যে পোস্টটা দিয়েছে, এই পোস্টটা তো একেবারে ফেলে দেওয়া যাবে না। আর এই ধরনের প্রস্তাব যদি দিয়ে থাকে তাহলে বাংলাদেশের মানুষের জন্য যে কি দুর্ভাগ্য আবার ফিরে আসছে সেটা আসলে সময় বলে দিতে পারবে। তো ফেসবুকের যে পোস্টটা হয়েছে, এই পোস্টটা দেখলে আপনারও গা শিউরে উঠবে যে কিছুদিন হলো, এই তো কয়েকদিন আগের ঘটনা, জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যে শহীদ হয়েছে তাদের রক্তের দাগ এখনো মোছায়নি, কিন্তু এরই মধ্যেই শুরু হয়ে গেছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক, জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি খবর। এটা যদি সত্যি পুনর্বাসন করা সম্ভব হয় তাহলে সাধারণ মানুষের আর কোথাও কোনো আশা থাকবে বলে আমার মনে হয় না। তো সাধারণ মানুষের কাতারে দাঁড়ায় আমিও একটু হতাশ, আর আমিও কোনো চিন্তা করি নাই যে এই আন্দোলনের 6 মাস, এক বছর, 6 মাস পার হয়েছে, এক বছর এখনো পার হয় নাই, এর মধ্যে আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য ক্যান্টনমেন্ট থেকে একটি প্রস্তাব দেওয়া হবে আসন সমঝোতার মাধ্যমে। এটা আসলেই আমরা বাঙালি, আমরা বাংলাদেশি মানুষ হিসেবে, বাংলাদেশি জাতি হিসেবে কতটা দুর্ভাগা না হলে এই কথা আমরা বলতে পারি, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। তো আমরা আর কথা বাড়াবো না, চলুন দেখি হাসনাত আবদুল্লাহ ফেসবুকে কি পোস্ট দিয়েছে। ছাত্র জনতা ফুঁসে উঠেছে আবার মাঠে নামার জন্য। তো হাসনাত আবদুল্লাহর পোস্টটি আমরা আগে আগে দেখবো, তারপরে আরো সংগঠকরা, অনেক ছাত্র সমন্বয়করা যে কথাগুলো বলেছে তারা সেই কথাগুলো আমরা একটু একটু করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন দেখি আমার দেশে কি বলা হয়েছে এবং হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস কি বলেছে। তো আমি চলেন হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসটা দেখে আসি। রিফাইন আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণ হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন।
ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি সহ আরো দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11ই মার্চ দুপুর 2:30টায়। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। বাংলাদেশের মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে, বাংলাদেশ সেনাবাহিনীতে থেকে এত বড় কথা বলছে, বাংলাদেশের মানুষের বিপক্ষে, বাংলাদেশের বিপক্ষে এত বড় কথা বলছে, সাহস কি করে পায়? এটা আসলে অত্যন্ত দুঃসাহস বলা যেতে পারে যে বাংলাদেশের মানুষ এখনো তাদের ভাইদের শহীদের যে বেদনাদায়ক স্মৃতি, সেই স্মৃতি ভুলতে পারেনি। এরই মধ্যেই ক্যান্টনমেন্ট থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, এটার বিনিময়ে যে ছাত্ররা এই নেতৃত্ব দিয়ে তাদেরকে বিতাড়িত করেছে, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, তাদেরকে আসন দেওয়া হবে, সেই আসনের মাধ্যমে যেন তারা সমঝোতা করে। কারণ কেননা একটি বিরোধী দল থাকার চেয়ে একাধিক দুর্বল বিরোধী দল থাকা অনেক ভালো। রাজনীতি করতে হলে মাঠে আসেন, ক্যান্টনমেন্টে কেন? ক্যান্টনমেন্ট থেকে তো রাজনীতি হয় না, ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি করার তো কোনো রুলস নাই। আপনি ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি করবেন কেন? মাঠে আসেন, তাহলে তারপরে রাজনীতি করেন। রাজনীতি করার যদি এতই শখ থাকে বা রাজনীতি করতে যদি চান তাহলে মাঠে আসেন, ক্যান্টনমেন্ট থেকে কেন? অত্যন্ত দুঃখজনক যে আমার দেশ রিপোর্ট করেছে, এভাবে বলেছে, রিপোর্টটার শিরোনামটা আমার দেশ এভাবে করেছে যে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসে সরব ছাত্র নেতারা মাঠে নামার হুঁশিয়ারি। তো মাঠে তো নামবেই। এরকম একটা যদি অন্যায় প্রস্তাব দেওয়া হয়, এরকম একটা যদি দেশদ্রোহী প্রস্তাব দেওয়া হয়, তাহলে সাধারণ জনগণ সহ তো আবারও ফুঁসে উঠবে সাধারণ জনগণ। এটা বাংলাদেশকে একটি ব্যর্থ ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা ছাড়া আর কিছু নয়। আমরা মনে করি সাধারণ মানুষ হিসেবে যে ব্যক্তি এই প্রস্তাব দিয়েছে তাকে তার নাম সহ একবারে উল্লেখ করে বলা হোক তিনি কি প্রস্তাব দিয়েছে এবং কেন এটা প্রস্তাব দিয়েছে, তাকে জবাবদিহিতার আওতায় আনা হোক। বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়? তিনি কেন এত বাংলাদেশের মানুষ কি এতই পচে গেছে যে বাংলাদেশের মানুষের বিপক্ষে এত কথা বলছে, কিন্তু তাওকে জবাবদিহিতার আওতায় আনা বা তার কোনো ব্যবস্থা বাংলাদেশের মানুষ করতে পারছে না?
অত্যন্ত দুঃখজনক। এই বিষয় নিয়ে আমার দেশের যে আরো ছাত্র সংগঠকরা যে কথাগুলো বলেছে সেই বিষয়ে আমি কিছু কিছু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ রিফাইন আওয়ামী লীগের নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। যে ফেসবুকের স্ট্যাটাসটা আমি আপনাদের শুরুতেই আপনাদের সামনে পড়ে শুনিয়েছি এবং সেটা নিয়ে আমি এতক্ষণ কথা বললাম। তো আবার এটা নিয়ে আবার ছাত্র সমন্বয়ক এবং বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও কিছু কথা বলেছেন। যেমন এরকম বলেছেন যে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়াও বলেছে যে নির্বাচনকে কেন্দ্র করে একটি মহল নির্বাচন পিছাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে না, এরকম একটি আশঙ্কা থেকে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে। তো এ ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি করা না হয় সেই বিষয় নিয়ে তিনি সজাগ থাকার জন্য সাধারণ মানুষকে বলেছেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, এটা উত্তরাঞ্চলের উত্তর ঢাকা উত্তরের সার্জিস আলম তার ফেসবুকে বলেছে, লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা প্রস্তুত। তা ওনার কথাও একই রকম, একই সুর যে তারা লড়াই করতে হবে, কারণ শুধু তারাই না, বাংলাদেশের আপামর জনসাধারণকে আবারও লড়াইয়ে নামতে হবে। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা আমরা বাংলাদেশের মানুষই রক্ষা করব, অন্য কেউ রক্ষা করতে পারবে না, অন্য দেশ থেকে এসে আমাদেরকে আমাদের স্বাধীনতা কেউ রক্ষা করে দিবে না। তিনি বলেছেন এরকম যে গণহত্যা ও আওয়ামী লীগ নিষিদ্ধকরণ পর্যন্ত এই লড়াই চলবে। তিনি এই কথা বলেছেন যে আওয়ামী লীগ যতদিন পর্যন্ত নিষিদ্ধ না করা হবে ততদিন পর্যন্ত তারা এই লড়াইটা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি সাদিক কায়েম শুক্রবার একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। তিনিও বলেছেন আওয়ামী লীগ পুনর্বাসনের অপচেষ্টা রুখে দিতে ছাত্র জনতা আবারও প্রস্তুত। হ্যাঁ, উনি যে কথাটা বলেছেন যে হ্যাঁ, ছাত্র জনতা আবারও প্রস্তুত হওয়ার দরকার। এ ধরনের ষড়যন্ত্র যদি হয় তাহলে ছাত্র জনতা যে কোনোভাবে বসে থাকবে না বা ছাত্র জনতা আবার রুখে দাঁড়াতে পারবে সে ভরসা আমাদের সাধারণ মানুষের আছে। আমরা সে আপনাদের উপরে ভরসা করেই থাকতে চাই, প্রয়োজন হলে আবারও মাঠে নামতে হবে। তো জুলাইয়ের আবার হান্নান মাসুদও বলেছে যে উপদেষ্টা পরিষদের যারা যদি কেউ এই এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে তারাও এই নৈতিক দায়িত্ব, তারা এই নৈতিকতা হারিয়েছেন উপদেষ্টা পদে থাকার জন্য, তাদেরকেও এই বিষয়ে সতর্ক করেছেন তিনি। তো সর্বোপরি একটি ভয়ঙ্কর চিত্র বা এই কথাগুলো যে বলতে পারে বা এই কথাগুলো যে আমাদের শুনতে হয়েছে এই বিষয় নিয়ে আমরা অত্যন্ত মর্মাহত। আমরা চাইবো না যে আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এবং ক্যান্টনমেন্ট থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে তাকে জবাবদিহিতার আওতায় আনা হোক এবং জবাবদিহিতার মাধ্যমে তার কাছ থেকে জানতে চাওয়া হোক তিনি কোন উদ্দেশ্যে কেন এত বড় সাহস দেখাচ্ছেন। শুধু এটাই না, হাসনাত আব্দুল্লাহ এটা বলেছে আরো কয়েকটি রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা মেনে নিয়েছে। চিন্তা করা যায়, বাংলাদেশের রাজনৈতিক দল যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলে যে 15 বছর তারা শোষিত হয়েছে, 15 বছর তাদের রাজনীতি করতে দেয়নি, তারা শুধু আসন বিনিময়ের মাধ্যমে এইরকম একটা সব প্রস্তাবে রাজি হয়ে গেছে বা এত বড় একটা জঘন্য প্রস্তাবে রাজি হয়ে গেছে। কারণ এই প্রস্তাবে রাজি হলে পারে তো সাধারণ বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন তিনি, এটা কেউ কোনো মানুষই বিশ্বাস করে না। মানুষের কাছে মীরজাফর এর চেয়ে বড় মীরজাফর আর কে হতে পারে, যে আমরা একবার মীরজাফরের কারণে আমরা দীর্ঘ 200 বছর পরাধীনতার মধ্যে ছিলাম, সেই মীরজাফরের চাইতেও বড় মীরজাফর দেখি এখন বাংলাদেশে। অত্যন্ত দুঃখের বিষয়, এই মীরজাফরগুলোর নাম উন্মোচন করা হবে। এই মীরজাফরদের নাম প্রকাশ করে দেশ ও জাতির কাছে উন্মুক্ত করা হবে এবং তাদের মুখোশ খুলে দিয়ে তাদের ভালো মানুষের যে ভান ধরার মুখোশ, সেই মুখোশটি খুলে দিয়ে জনগণের সামনে প্রকাশ করা হবে এবং আওয়ামী লীগ যেন আবার ফিরে না আসতে পারে সেই প্রচেষ্টায় আবার সাধারণ মানুষ, ছাত্র জনতা রুখে দাঁড়াবে, এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।